সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শনে সারা বিশ্বে বিরল ও উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করেছে প্রাচ্যের ড্যান্ডিখ্যাত জেলা নারায়ণগঞ্জ। ৫০ বছর ধরে মসজিদ মন্দির পাশাপাশি থাকলেও বিবাদ দেখা যায়নি কখনো। এ যেন ধর্মীয় সম্প্রীতির এক অনন্য নিদর্শন। একই স্থানে প্রায় ১৫০ বছর ধরে পাশাপাশি রয়েছে চারটি ধর্মীয় অনুসারীদের সমাধিস্থল। বিস্তারিত থাকছে সহকর্মী সৈয়দ সিফাত লিঙ্কনের তথ্যচিত্রে কাজী রিয়াল সাব্বিরের ক্যামেরায় ডেস্ক রিপোর্টে।
মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ চারটি ধর্মের অনুসারীদের ভিন্ন আচার ও রীতিনীতি থাকলেও জীবনের শেষ মহামিলন হচ্ছে একই স্থানে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের পরিচালিত মাইজদার কেন্দ্রীয় কবরস্থান, কেন্দ্রীয় সিটি শ্মশান, খ্রিস্টান সিটি কবরস্থান ও বৌদ্ধ ধর্মের শেষকৃত্যের পরে পাশাপাশি অবস্থানেই বলে দেয় সম্প্রীতির এক কেন্দ্রবিন্দু নারায়ণগঞ্জ।
প্রায় ১৫০ বছর পূর্বে হরকান্ত ব্যানার্জি নামক এক ভদ্রলোক, ওনার যখন মা মারা যায়, যে কবর দেওয়া বা দাহ করা সেই জায়গার অভাব, তখন তিনি সিদ্ধান্ত নেন উনি এই হিন্দু ধর্মের জন্য, মুসলিম ধর্মের জন্য, খ্রিস্টান ধর্মের জন্য, বৌদ্ধ ধর্মের জন্য এই জায়গাটা দান করেন।
এটাই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমীয় বাণী যে সকল ধর্মের মানুষ একই দেশে একই স্থানে বসবাস করবে, কারোর সাথে কোনো দ্বন্দ্ব, ঝগড়া, ফাসাদ সৃষ্টি হবে না।
শহর থেকে মাত্র ১.৫ কিলোমিটার দূরে ১০ একর জমিতে রয়েছে সকল ধর্মের সমাধিস্থল।
হ্যাঁ, আমাদের কোনো সমস্যা হয় নাই, লাশ দাফন করছি।
আমাদের জানা মতে যে পৃথিবীর কোথাও আর চার ধর্মের শেষ যাত্রা কিংবা সমাধিস্থল আর কোথাও নেই।
ব্রহ্মপুত্র নদী ঘেঁষা এলাকায় ৫০ বছর ধরে মসজিদ ও মন্দিরে ধর্মীয় প্রার্থনা করা হলেও কখনো সৃষ্টি হয়নি বিবাদ। মুসলিমরা যেমন আজান শুনে নামাজে যাচ্ছেন, তেমনি কাঁসা ঘণ্টার শব্দে হিন্দু ধর্মাবলম্বীরাও ব্যস্ত সময় কাটাচ্ছেন পূজা অর্চনায়।
ভালো থাকতে পারি সবার লিয়া, এটি তো চাই আমি।
মন্দিরের সময় মন্দিরে পূজা করে, মসজিদের সময় মসজিদে নামাজ পড়ে।
এই মুসলমানের দাওয়াত যায় হিন্দুরা, হিন্দুদের দাওয়াত মুসলমানরা আইয়ে।
হ্যাঁ, আজানের সঙ্গে সঙ্গে আমরা কাশি ঘন্টা বাড়ি দেই, আর অন্য আজান দেয়।
দীর্ঘ সময় ধরে যার যার রীতিতে শেষকৃত্যের কর্মযজ্ঞ পরিচালনা করলেও কোনো সাম্প্রদায়িক সহিংসতা দেখা যায়নি। তাই বিশ্বের বুকে এমন বিরল দৃষ্টান্ত স্থাপনের জন্য আন্তর্জাতিকভাবে এই স্থানের স্বীকৃতি চেয়ে দাবি জানিয়েছেন স্থানীয়রা। Farhan Ahmed, Ananda TV, national desk.